হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দেড়টা, আর সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। আজকে দেড়টা থেকে আমার ব্লগটা শুরু করছি। ওদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি, আর তোমার দাদাভাই কিন্তু নেই, কাজে চলে গেছে। আর আজকে না প্রচুর কাজ ছিল সকাল থেকে। তোমরা তো জানো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সেবা দেওয়া, ঠাকুরের বাসন টাসন মাজার অনেক ঝামেলা আছে। আর তাছাড়াও কালকে সব বিছানার চাদর টাদরগুলো তুলে দিয়েছিলাম, সেগুলো কাচাকুচি করলাম সকালবেলা। তো সব মিলিয়ে অনেকটাই খাটাখাটনি গেল আজকে সকাল থেকে। তো যাই হোক, কেচে কুচে দেখছি আকাশে প্রচুর মেঘলা করেছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আবারও কিন্তু রোদ্দুরটা বেরিয়েছে, তার জন্য আমি শান্তি পেলাম। না হলে ভাবছিলাম অত কিছু আবার শুকোবে না, আবার ঘরেতে কোথায় মেলবো, তো সেই জন্য ভাবছিলাম আর কি। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে রোদ্দুর দিল, অনেকগুলো শুকিয়েও গেছে, সব তুলে নিয়ে চলে এসেছি। আর কিছু আছে, মানে তোমার দাদাভাই জামা কাপড়গুলো নোংরা হয়েছিল, তো সেগুলো অনেকগুলো কেচেছি আজকে, সব পাঁচিল জড়ো করে দিয়েছি আমি একাই। তো যাই হোক, এখন কিন্তু আমি বসে পড়েছি খেতে। আর আজকে রান্না করেছি হচ্ছে আলু ভাতে ভাত, কারণ এত কিছু করার ভালো লাগছিল না। আবারও আমি একটুখানি বেরিয়েছিলাম দোকানের দিকে, দোকান গেছিলাম, কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো সেগুলো নিতে।
মা, এটা কি?
তো চলো মেয়েটাকে প্রথমে খাওয়াবো আমার মাকে, তারপরে আমি খাবো।
না, এটা কি?
হুম
এটা কি? আমার একটা ডিম আছে। ডিম করে তো আমাদের না।
তো বন্ধুরা, ভাতের মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি ঘি আর একটুখানি নুন, আর সঙ্গে একটা ডিম সিদ্ধ। দেশি মুরগির ডিম ছিল, ভাগ্যিস খারাপ হয়ে যায় না, একটাই ছিল, তো সেটা আমি সিদ্ধ করে নিয়েছি মেয়েটার জন্য। আর আমি শুধু আলু ভাতে ভাতই খেয়ে নেবো। আর ওবেলার জন্য একেবারে কিন্তু আমি আলু ভেজে নিয়েছি, এই যে এখানে ঢাকা দেওয়া রয়েছে। ওবেলা রুটি আর সঙ্গে তরকারি করতে অনেকটা ঝামেলা হয়, তো তার জন্য কিন্তু আমি আলুটা একেবারে ভেজে নিয়েছি, শুধু রুটিটা ওবেলা করে নেব। তো চলো মেয়েটাকে আগে খাইয়ে দিই। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি, হামাম হামাম হামাম। ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমি দেখো জামা কাপড় তুলতে এসেছি ঘুম থেকে উঠে। তো বন্ধুরা, ওদিকে সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি এখানে আমি রুটি করতে। তো রুটিটা করছি, আর ওবেলা তো তোমাদেরকে বললাম যে আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে রুটি খাবো। আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, তো রুটিটা শুধু করে নিলেই হয়ে যাবে। আর মেয়েটাকেও একটা খাইয়ে দেবো। মেয়ে এই সবে ঘুম থেকে উঠলো, ওই দেখো সে ওখানে বসে বসে খেলছে। হাই করে দাও।
তো অনেক দিন হয়ে গেল পড়তে যায়নি, আর আজকেরও সেজন্য পড়তে যে গেল না, ও ঘুমিয়ে পড়েছিল দুপুরবেলাতে। তো যাই হোক, আজকে দিনটা আর কিছু বললাম না, এমনিতেও পেন্সিলটা কোথাও হারিয়ে গেছে জানি না, লিখতেও পারতো না। তো আমি ভেবেছিলাম একবারে বাজারে যাব, বাজার থেকে পেন্সিলটা কিনে নিয়ে চলে আসবো। তো দেখা যাক কতদূর কি হয়, একবার বাজারে যাওয়ার আমার আছে দরকার, তো দেখি। তো চলো রুটিগুলো তাড়াতাড়ি করে করে নিই। তো বন্ধুরা আজকে আর বাজারে যাইনি, কারণ ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস গেলাম না, আগে চলে গেলে তাহলে বিপদে পড়ে যেতাম মাঝ রাস্তায়। তো রুটি তো হয়ে গেছে, মেয়েকে এবার একটা খাইয়ে দেবো। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আজকের মতো টাটা।